সনাতনীদেরকে জানাচ্ছে সংগ্রামী অভিনন্দন। আপনারা জানেন, গত পাঁচই আগস্টের পর থেকে, নয় আগস্ট থেকে সনাতনী সংখ্যালঘু সম্প্রদায় আমরা আট দফা দাবিতে ঢাকা প্রেস ক্লাব এবং শাহবাগ থেকে সারা বাংলাদেশে আন্দোলন করে যাচ্ছি। নমস্কার।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন জেলার কর্মীদেরকে নানা ধরনের ষড়যন্ত্র এবং হুমকির মুখে তাদেরকে আসতে বাধ্য করা, বাধা সৃষ্টি করা হয়েছে।
বাংলাদেশের প্রতিটা হিন্দু নাগরিক মানুষ আজ আক্রান্ত, আমি আক্রান্ত। আজ বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট কর্তৃক আয়োজিত আট দফার দাবিতে আমি একাগ্রতা প্রকাশ করছি এবং যে সমস্ত ছাত্র ছাত্রীরা আজকে এই আন্দোলনকে রাজপথে থেকে গত দু মাস ধরে নিরলস সংগ্রাম করে সমস্ত সাধুদের, সমস্ত হিন্দু অর্গানাইজেশনকে, তিন কোটি বাংলাদেশি হিন্দুকে আজকে এক মঞ্চে দাঁড় করিয়ে দিয়েছে আজকের অধিকার আন্দোলনের জন্য আমি
সংখ্যালঘু নামটা আমরা নিজেরা দেই নাই, আমাদেরকে সংখ্যালঘু নামটা এই দেশের সাধারণ জনগণ দিয়েছেন।
আমাদের বিজয় হয়ে গেছে, তিন কোটি হিন্দু সম্প্রদায় রায় দিয়েছে, এই দাবি মেনে নাও, আর যদি মেনে না নাও তাহলে তোমরা পদত্যাগ করো। সনাতনী রক্ষার স্বার্থে সবাই মিলে নামব পথে, সনাতনী রক্ষার স্বার্থে সবাই মিলে নামব পথে।
আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে এই মঞ্চে উপস্থিত হয়েছি।
সম্মিলিত সংখ্যালঘু জোটের আয়োজনে সারা বাংলাদেশ ব্যাপী পাঁচই অগাস্টের পরে যে নির্মম নির্যাতন, মঠ মন্দিরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুণ্ঠন ঘটনা প্রবাহ অদ্যাবধি চলছে। রাষ্ট্রযন্ত্রে সনাতনী বা সংখ্যালঘুদেরকে যেভাবে টার্গেট করা হচ্ছে, এই সব ঘটনাবলীর
সনাতনী জেগেছে, রক্তে আগুন লেগেছে।